কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি নেক্সট ব্লগে। তো চলো দেখা যাক আজ আমরা কোথায় যাচ্ছি। তবে এটুকুই বলতে পারি যে আমার জমানো টাকা দিয়ে আমি একটা ছোট্ট জিনিস কিনতে যাচ্ছি। তো তোমরা দেখে বুঝতে পারছো আশা করি যে কোথায় এলাম। তো ফাইনালি আমি এলাম আমার নতুন মেম্বারকে নিয়ে যেতে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আমি তো খুবই এক্সাইটেড ছিলাম, এই যে ওরা আমার জন্য কেক নিয়ে চলে এসেছে। তো এই কেকটা ছিল আমার বার্থডে উপলক্ষে প্লাস গাড়ি কেনার উপলক্ষে।
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা।
ফাইনালি কেক সেলিব্রেশনের পর ওখানে সব স্টাফদের কেকটা ভাগ করে দিয়ে দেওয়া হলো এবং আমার বার্থডে উপলক্ষে ওনারা আমাকে একটা চকলেট গিফট করেছে। তো এই যে সেই চকলেটটা। তারপর নতুন গাড়ি পেয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা পাঁচজন গিয়েছিলাম, তো বাট এখানে চারজন আছি, যেহেতু আজ রনর মায়েরও বার্থডে ছিল, তো রণ আমাদের সাথে যায়নি। তো সবাই আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো সবারই তো খুব খিদে পেয়ে গেছে, তাই আমরা একটু খেতে চলে এলাম। তো দেখো আমার জন্মদিন উপলক্ষে আমার কত আপ্যায়ন করছে আজকে এরা সবাই। সবার মুখগুলো দেখে মনে হচ্ছে সবারই বেশ ভালোই খিদে পেয়েছিল। তো এই যে দেখো আমরা এখানে খাওয়া দাওয়া করে নেব।
ফাইনালি খাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। তো এই দেখো নতুন গাড়ি পেয়ে আমি একটু ভু করে চালিয়ে নিলাম। সবাই তো আমার গাড়ি চালানো দেখে বেশ ভয় পাচ্ছিল, কি জানি নতুন গাড়ি যদি ফেলে দিই।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ফাইনালি আমি রিয়াদিকে চাপিয়ে বাড়ি পর্যন্ত নিয়ে এলাম। তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।